পবিত্র মাহে রমাদানকে কেন্দ্র করে আসুন আমরা কিছু প্ল্যান করি, কিছু পরিকল্পনা করি। একটু বাড়িতে বসেন, একটু একাকী রুমে বসেন, জীবনের অন্যায়ের দিকে তাকান, গুনার দিকে তাকান, একটু ভাবেন যে রমজান মাস চলে আসলো, জীবন থেকে কত রমজান মাস চলে যাচ্ছে, কিন্তু হয়তোবা আল্লাহ সন্তুষ্টি আমি অর্জন করতে পারিনি। এজন্য আপনাদেরকে বলবো যে রমজান মাসকে আপনারা মূল্যায়ন করে কিছু পরিকল্পনা করুন। কারণ পরীক্ষা দেওয়ার আগে যদি প্রস্তুতি ভালো নেওয়া হয়, প্রিপারেশনটা যদি ভালো হয়, তাহলে রেজাল্টটাও কিন্তু আশা করা যায় ভালোই হয়। আপনার প্রস্তুতি যদি খারাপ থাকে, আপনার রেজাল্টও কিন্তু খারাপ হবে। তো প্রিয় ভাইয়েরা, আমি আমার ছোট্ট জ্ঞানের আলোকে কোরআন ও হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব যে রমজান মাসের প্রতিটা দিন এই পরিকল্পনা মোতাবেক যদি চলতে পারেন, বিশ্বাস করেন এই পবিত্র মাহে রমাদানের এক একটি দিন আপনার জন্য আল্লাহর কাছে আপনার দিনটি যথার্থ মূল্যায়ন হতে পারে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ পড়েন। তো আমি আপনাদেরকে সাতটি টিপস দিতে চাই, সাতটি পরামর্শ দিতে চাই। রমজান মাসের প্রতিটা দিন এই সাতটা পরামর্শ মেনে চলার চেষ্টা করবেন। তাহলে মনোযোগ দিয়ে শোনেন। এক নম্বর, রমজান মাসে রোজা রাখার সাথে সাথে নামাজকে গুরুত্ব দেওয়া। অনেক রোজাদার ভাই আছে, রোজা থাকে অথচ নামাজ পড়ে না। আমি বলবো ভাই, আপনি খুব ভুল করছেন। যে আল্লাহ রোজাকে ফরজ করেছে, সে আল্লাহ কিন্তু নামাজকেও ফরজ করেছে। রোজার ব্যাপারে কিন্তু এমনটা বলা হয়নি যে রোজা যে রাখে না সে কুফরি করলো, কাফেরের পর্যায়ে চলে যায়। কিন্তু আল্লাহ রসুল এই কথা বলেছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে আল্লাহর সাথে কুফরি করলো। নাউজুবিল্লাহ পড়েন, সময় নাই, এই জন্য আমি সংক্ষিপ্ত করে বলছি। নামাজটাকে গুরুত্ব দিতে হবে। রোজা তো থাকবেন অবশ্যই, পাশাপাশি টার্গেট রাখতে হবে আপনার পরিকল্পনাতে রমজান মাসের প্রতিটা সালাত, প্রত্যেক ওয়াক্তর নামাজ আমি জামাতের সাথে তাকবীর উলার সহিত আদায় করব। আল্লাহ তৌফিক দান করুন, পড়েন আমিন। শুধু তাই না, যদি আপনি রমজান মাসের পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ জামাতের সাথে আদায় করতে পারেন, ইমাম সাহেব যে প্রথম তাকবীর দেয়, তাকবীরে উলা, এই প্রথম তাকবীরের সাথে আপনি যদি নামাজ আদায় করতে পারেন, আপনার দুইটা লাভ হবে। বাঙালি মানুষ আমরা লাভ ছাড়া তো কিছু করি না।
কি লাভ? আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি তাকবীর উলার সহিত নামাজ আদায় করবে তার এক নম্বর লাভ হচ্ছে মুনাফিকের তালিকায় থেকে আল্লাহ তার নামটা কেটে দিবে। সুবহানাল্লাহ পড়েন। চিন্তা করা যায় আজকে কত আমাদের অন্যায় হয়ে যায়, কথা দিয়ে অনেককে কথা রাখতে পারি না, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে ফেলি, আমানতের খেয়ানত করে ফেলি। আমি যে মুনাফিকের তালিকায় আমার নামটা নাই, আমি আপনি কিন্তু জানি না। তো এই মুনাফিকের তালিকা থেকে যদি নামটাকে কাটতে চান, আপনাকে মাহে রমাদান এই পবিত্র মাসটাকে গুরুত্ব দিয়ে নামাজটাকে নিয়মিত পড়বেন। আল্লাহ তৌফিক দান করুন, পড়েন আমিন। দুই নম্বর পরামর্শ হচ্ছে রমজান মাসে সুবর্ণ একটা সুযোগ, সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। দেখেন, এই তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ যে তাহাজ্জুদের নামাজের ব্যাপারে আমার আল্লাহ আমার রাসূলকে ডেকেছেন, বলেছেন, নবী হে উঠুন, রাতের কিছু অংশ আমার সামনে দাঁড়িয়ে সেজদা করুন। আল্লাহ খুব ভালোবাসে এই নামাজটাকে। দুনিয়াতে যত বুজুর্গ ছিল, যত নবীরা ছিল, আল্লাহওয়ালা লোক ছিল, সবাই তাহাজ্জুদের নামাজ আদায় করত। কিন্তু কপাল পরা আমরা সারা বছর হয়েই যায়। শুধু তাই না, আমার এই কথার সাথে আমার বিশ্বাস আপনারাও একমত হবেন, এমন অনেক লোক আছে জীবনে একদিনও তাহাজ্জুদের নামাজ পড়েনি। আছে না? আছে। এজন্য প্রিয় ভাই আমার, রমজান মাসে যেহেতু আমরা সেহরি খাতে উঠব, যেহেতু সেহরি খাওয়ার জন্য আমরা উঠতেই হবে, দশটা মিনিট পনেরোটা মিনিট একটু আগে উঠা যায় না? আল্লাহকে একটু সেজদা দেন, নিজের গুনার দিকে তাকিয়ে চোখের পানি ফেলেন, আল্লাহর কাছে ক্ষমা চান। হতে পারে আপনার একটা সেজদা, এক ফোঁটা চোখের পানি আমার আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য দুই নম্বর টিপস, পুরো রমজান মাসটা তাহাজ্জুদের নামাজ পড়বেন, যেহেতু সারা বছর আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। তিন নম্বর, রমজান মাসের দাম বেড়েছে, মর্যাদা বেড়েছে, কি কারণে জানেন? সেটা হচ্ছে পবিত্র কোরআনের জন্য। আল্লাহর কোরআনের জন্য এই রমজান মাসের এত সম্মান। কিভাবে? কোরআনের সাথে যারাই লেগে থাকে আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দেয়, দাম বাড়িয়ে দেয়। দেখেন, একটু খেয়াল করেন, এই কোরআন নাজিল হয়েছে যেই ফেরেশতার উপরে, নাম কি? জিবরিল আমিন। জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। আল্লাহ ওই ফেরেশতাকে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে কোরআন নাজিল করেছেন যে ফেরেশতা, সেই ফেরেশতা সবার শ্রেষ্ঠ হয়ে গেল।
এই কোরআনের কারণে দাম বেড়ে গেল। আবার এই কোরআন নাজিল হয়েছে আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। দেখেন, সকল নবীর ইমাম আল্লাহ বানিয়ে দিলেন, ইমামুল মুরসালিন বানিয়ে দিলেন। আল্লাহর কোরআন যেই মানুষটার উপরে নাজিল হলো, সর্বশ্রেষ্ঠ নবী রাসূল আল্লাহ বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কোরআনের দামের কারণে, কোরআনের সম্মানের কারণে আল্লাহর রাসূলের সম্মান আরও আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। এবার দেখেন, এই রমজান মাসে যেই দিন কোরআনটা নাজিল হয়েছে, যেই রাতেই গোটা দুনিয়াতে যত মিনিট আছে, যত সেকেন্ড আছে, যত ঘন্টা আছে, সব থেকে দামি রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। যেই রাতে আল্লাহর কোরআন নাজিল হয়েছে, ওই রাতটাকে লাইলাতুল খায়রুম মিন আলফি শাহর, আমার আল্লাহ বলে দিলেন হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে ওই রাতের দাম আল্লাহ বাড়িয়ে দিলেন। আবার দেখেন, যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করলেন সেটা হচ্ছে রমজান মাস। যত মাস আছে সব মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস আল্লাহ করে দিলেন এই রমজান মাসকে, কারণ এই পবিত্র মাহে রমাদানে আল্লাহর কোরআন আল্লাহ নাজিল করে দিয়েছেন। এই জন্য রমজান আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর কোরআনের জন্য এই মাসটার দাম বেড়েছে। এই জন্য এই রমজান মাসটা আমাদের উচিত বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। যখনই সময় পাবেন একটু কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। অনেক ভাই আছেন সারা বছর চলে যায়, একটা বারের জন্য কোরআনটা স্পর্শ করে দেখেন না। আমি বলবো মারাত্মক ভুল করছেন ভাই। যে কালামের দিকে তাকালে সব হয়, যেই কালামের দিকে চোখ মেলে তাকালেও কলিজাটা শীতল হয়ে যায়, সে আল্লাহর কোরআন থেকে আপনি দূরে আছেন বছরের পর বছর। আমার রিকোয়েস্ট থাকবে, তিন নম্বর পরিকল্পনা, প্রতিদিন একবার হলেও আপনি কোরআনকে একটু সময় দেন। কারণ মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেছেন আফদলুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, নফল ইবাদতের মধ্যে সবচেয়ে দামি ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ পড়েন। তবে যারা একটু পারেন কোরআনের অর্থটা বুঝে বুঝে একটু পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করে পড়েন, আমিন। চার নম্বর আমার পরামর্শ হচ্ছে পুরো রমজান মাসটা দান সাদকা করবেন যতটুকু সম্ভব হয়। কারণ আপনারা অনেক আগেই হয়তো শুনেছেন অনেক হুজুরের মুখে, রমজান মাসে একটা নফল এবাদত ফরজ এবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। শুধু তাই না, একটা ফরজ এবাদত সত্তর থেকে সাতশো গুণ আল্লাহ সওয়াব বৃদ্ধি করে দেয়। রমজান মাসে কেউ যদি উমরা করে, আল্লাহ ফরজ হজ করার মতো সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাসে যদি আমরা অল্প করে প্রতিদিন নিয়মিত দান সদকা করতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক উপকার, অনেক সওয়াব। শুধু তাই না, দান করলে লাভ কি জানেন? ওয়ুকাফির আনকুম মিন সাইয়াতিকুম, আমার আল্লাহ বলেছেন যারা দান করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। যারা দান করে তাদের ওপরে আল্লাহর রাগ কমে যায়, আল্লাহর মায়া হয়, ভালোবাসা হয় যে ব্যক্তি দান সদকা করে নিয়মিত। এজন্য ওয়ুকাফির আনকুম মিন সাইয়াতিকুম, আমার আল্লাহ বলেছেন যে ব্যক্তি দান করে তার জীবনের পিছনের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ পড়েন। এজন্য দান করার চেষ্টা করবেন পুরো রমজান মাসে। এফ এরপর পাঁচ নম্বর পরিকল্পনা করতে পারেন, আমার পরামর্শ সেটা হচ্ছে ইফতারের আগে দোয়া করবেন। খুব ইম্পর্ট্যান্ট একটা সময়। আমরা অনেকেই বাজারে থাকি, ব্যস্ততা থাকি, দেখা যায় খুব তার তড়িঘড়ি করে তাড়াহুড়া করে ইফতারের কাছে চলে আসি, ইফতার করি। এমন হয় আজান হয়ে গিয়েছে তারপরে ইফতার করেন না। ইফতার একদম কারেক্ট সময়ে, যথাসময় করা এটাই সবচেয়ে উত্তম। এবং ইফতারকে সামনে নিয়ে দোয়া করা উত্তম। হাদিসে এসেছে যে সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ তিন ব্যক্তির দোয়া ফিরায় না। তার মধ্যে ওই ব্যক্তি একজন যে সারাদিন রোজা থাকার পরে ইফতারের আগে দোয়া করে। আল্লাহু আকবার পড়েন। এই জন্য ইফতারের আগে ইফতারটাকে সামনে নিয়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে মনের কথাগুলো তুলে ধরবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ বুঝার তৌফিক দাও, পরে আমিন। এরপরে ছয় নম্বর আমার পরামর্শ থাকবে, তারাবির নামাজটা নিয়মিত পড়বেন। তারাবির নামাজটা একটু নিয়মিত পড়ার চেষ্টা করবেন। আমি দেখেছি আমার মসজিদে যারা আছেন অত্যন্ত নামাজের প্রতি যত্নশীল। আমি অন্যান্য মসজিদের তুলনায় আমার মসজিদে আমি দেখেছি যে আপনারা এমনি সাধারণ ওয়াক্ত নামাজেও আপনারা অনেক মানুষ নামাজ পড়তে আসেন, কিন্তু দেখেছি আট দশ দিন রমজান মাস হয়ে যাওয়ার পরে তারাবির নামাজে যেভাবে থাকার দরকার সেভাবে আর পাওয়া যায় না। এজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব তারাবির নামাজটা নিয়মিত পড়বেন, কারণ আমার রাসূল বলেছেন মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, যে ব্যক্তি সারাদিন রোজা থাকলো এবং রাতের বেলায় দাঁড়িয়ে আল্লাহকে সেজদা করলো, অর্থাৎ তারাবির নামাজ আদায় করলো, ঈমানের সাথে আল্লাহর উপর ভরসা করে তার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য তারাবির নামাজটা আমরা নিয়মিত পড়ার চেষ্টা করব। সর্বশেষ আমার টিপস, আমার পরামর্শ থাকবে সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রিত ব্যবহার। বিশেষ করে প্রিয় যুবক ভাই আমার, আমার সমবয়সী যারা আছো, আমি জানি তোমরা রোজা থাকার পরেও ফেসবুকিং নিয়ে ব্যস্ত থাকো, YouTube নিয়ে ব্যস্ত থাকো, মেসেঞ্জারে চ্যাট করা নিয়ে ব্যস্ত থাকো। আমি তোমাদেরকে সতর্ক করতে চাই, আমি তোমাদেরকে সাবধান করতে চাই, আমি তোমাদের কল্যাণ চাই। সোশ্যাল মিডিয়াকে একটু এড়িয়ে চলতে হবে, কারণ তুমি রোজা আছো, তুমি ফেসবুক দেখছো, হঠাৎ করে কিন্তু তোমার সামনে একটা অশ্লীল সিন চলে আসতে পারে, খারাপ সিন চলে আসতে পারে, তোমার রোজাটা কিন্তু ত্রুটি হয়ে গেল, তোমার চোখের গুনাহ হয়ে গেল। এই জন্য সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে একটু নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। এই সাতটি পরিকল্পনা যদি সবাই আমরা করতে পারি, আশা করা যায় এবারে রমজান আমাদের জন্য শ্রেষ্ঠ রমজান হবে। আল্লাহ তুমি আমাদের আলোচনাগুলো বুঝার তৌফিক দান করো। সকলেই পড়ি আমিন।